খাচ্ছি কেন, কারণটা জিজ্ঞাসা করবো না?
কারণটা বলো।
ড্রাইভার ফার্স্ট পেমেন্ট বড় সড়ো কোপ।
ও ও গাইস, আমি আজকে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? ও খবরটা পেয়ে গেছে, মানে আমি বলেছি, আর কোপ দিয়ে দিচ্ছে এদিকে
এরকম এরকম করে হালকার উপরে, বেশি না।
আচ্ছা ভাই, তুমি এখন রাত্রিবেলা
বদলা हमारा पापा को বল্লা ने কামড়ায়া।
তাই তাই জন্য কি তুমি মশাল বানাচ্ছ এখানে?
বল্লা বললো কামড়াইছে, বাবারে কামড়াইছে।
হ্যাঁ, বাবারে হ্যাঁ,
বদলা ছেলে হয়তো এইটুকু করা যায়, মানুষ না মারতে বললা তো।
ও
দাঁড়া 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 দাঁড়া, এই যে হ্যাঁ মেয়েদের ছেলে পেলে
থুতনি দে মোছো।
ও যাইবু, এইটা কি করেছে
আর কি করলো দেখো রে ভগবান, কিছু দে।
Flashback.
Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb। আজকে আবার চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওটা কি হতে চলেছে এতক্ষণ হয়তো থাম্বনেল দেখে আর হাইলাইট দেখে তোমরা বুঝেই গেছো। তো আমি এখন যেতে চলেছি, প্রায় এখন বাজে প্রায় 8, 8:30 কাছাকাছি। তো হঠাৎ এখন যেতে হবে অশোকনগর। কেন? কারণ কালকে সারা রাত আমি অনেক ঘোরাঘুরি করেছি। কালে গেছিলাম একটু ভূতনাথে, তো ঘোরাঘুরি করার কারণে অনন্যার কথা, তুমি বাড়ি থাকলে আজকে রাত্রিরেও ঘুরবা, এটা থাকা যাবে না, তুমি এক্ষুনি চলে আসো। কালকে গেছিলাম আমি অনেক, মানে ভূতনাথে গেছিলাম, ভূতনাথ থেকে পুজো টুজো দিয়ে অনেক রাত হয়ে গেছে, ভোর হয়ে গেছিলো বাড়ি আসতে। তা সারাদিনই ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠলাম, ওর সকাল থেকে অনেকবার ফোন করেছে, ফোন তুলতে পারিনি, বাবা মার ফোনে ফোন করেছে, তা ঘুমাচ্ছি বলে কেউ ডাকিয়ে নই। আমি সন্ধ্যাবেলা উঠলাম, ঘুম থেকে উঠে এখন ফোন করলাম, ফোন করার পর বলছে তুমি তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগছে না। কারণ ওর কালকে এমনিও আমার যেতে হতো সকালবেলা ওকে আনতে, তা ভাবছি যাই আজকে রাতটা ওখানে কাটিয়ে আসি, কালকে সকালবেলা আবার বাড়ি চলে আসবো ওকে নিয়ে। সেই তো যেতে হবে রাতে রোদ্দুরের ভিতর, কালকে রাতে সকালে রোদের ভিতর না গিয়ে এখন যাই, যে নিয়ে আসি, এখন গিয়ে থাকবো, কালকে সকালবেলা নিয়ে আসবো। তা চলো এই আমি যেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
বউ নেই তো কাছে, হয়তো ওই জন্য মাথা মাথা খারাপ হয়ে গেছে। যাওয়ার কথা অনন্যা ফোন করলো, ফোন করে বললো কতক্ষণ লাগবে। আমি ওকে বললাম আসছি প্রায়, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। বললাম আর এই বেরোলাম বাড়ি দিয়ে, মামা বাড়ি যাবো, মামা বাড়ি কিছু কাগজপত্র আছে সেটা দিয়ে আসতে যেতে হবে। তো সে কাগজ দিতেই ভুলে গেছি, হাফ রাস্তা চলে এসেছি, চলে এসে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছিলাম, এসে আবার ব্যাকে গেছি, ব্যাকে গিয়ে কাগজপত্রগুলো দিয়ে আবার ভাই যাচ্ছি এখন। মানে আর কি বলবো, সেই রাস্তা পার করে এসেছি, আবার রিটার্ন যেতে হয়েছে। এখন আবার একটু পাম্পে ঢুকবো, পাম্পে ঢুকে গাড়িটা হাওয়াও নেই, একটু হাওয়া দেবো, একটু তেল ভরবো, তেল ভরে চলো যাই, চলো যেতে লাগি। তোমরা ভিডিও দেখতে থাকো, গিয়ে তারপরে কথা হচ্ছে।
তারপরে চলে গেছিলাম কিন্তু পাম্পে, আর পাম্পে গিয়ে কিন্তু অনেকই লাইন ছিল। তারপরে আমার লাইন আসলো, আসার পরে কিন্তু আমি এখানে তেল ভরে নিয়েছিলাম। ভরে নেওয়ার পরে একটু নিজেকেও দেখে নিচ্ছিলাম। ভাই শরীরটা একটু খারাপ খারাপও লাগছিলো, কালকে সারা রাতেই জাগা বলতে গেলে প্রায় শরীরটা ঠিক ভালো লাগছিল না। অনেকবার বললাম কালকে যাই কালকে যাই, কিন্তু না আজকেই যেতে হবে, তা যেতেই হবে।
তো গাইস পাম্পের থেকে কিন্তু ফাইনালি বেরিয়ে গেছি। আর পাম্পে এত ভিড় ছিল ভাই, ঢুকলাম, ঢোকার পরে সে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি। গাড়িটা এমন হয় হর্ন মারছে, কোন দিক দিয়ে আসবে আমি কিছু বুঝতে পারছি না। টাকা মেরে ফেলে দেওয়া নাকি আমাদের? তো একা একা যাচ্ছি তো বোর ফিল করছি, আর ভালো লাগছে না। তা যাই চলো তাড়াতাড়ি যাই, অনন্যাকে নিয়ে আবার একটু বেরোতে হবে। ফোন করছে, বলছে তাড়াতাড়ি আসো একটু বেরোবো, ভালো লাগছে না। ঠিক আছে যাই চলো যেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি ওখানে যাই, যে অনন্যার সাথে দেখা হোক, তারপরে যদি বেরোই কথা হচ্ছে, আর না হলে ওখানে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি কিন্তু এসে পৌঁছেছি। আর এখন ফোন করে বললো একটু মিষ্টি নেওয়ার জন্য, তাই মিষ্টি নিতে দোকানে চলে এসেছি মিষ্টি নিতে। তো একটু মিষ্টির দোকানে মিষ্টি নেবো, ঠাকুমার জন্য একটু, বাবার জন্য একটু, বাবা খাবে বললো। আর অনন্যায় বললাম কি খাবা, ও কিছু খাবে না, ও এখন বাড়ি গিয়ে বেরোবে, ও বাড়ি গিয়ে বেরিয়ে আমার সাথে খেতে যাবে। ঠিক আছে বেরোতে হবে, ঠিক আছে চলো গাইস বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার বেরোচ্ছি, বেরিয়ে কথা হচ্ছে।
গাইস ফাইনালি আমি আমার বরের ব্লগে চলে এসেছি। এই যে আমার বর চলে এসেছে।
মাথা যন্ত্রণা করছে।
তা বলতে চাইছে এখন যাবা না তাই।
না যাবো
আর হাত পা কেটেছে কালকে, হাতটা দেখিয়ে দাও।
না, হাত দেখানো যাবে না, স্ট্রাইক খাবো।
হাতটা দেখা যাবে না। এখন ভাই এই যে নিপেন আমি বেরিয়ে গেছি, এখন আমরা ঘুরতে যাবো। চলো কোথায় যাচ্ছি সেটা দেখা। তো গাইস ঘুরতে বেরিয়ে সারা বাড়ি শুধু গাড়ি নিয়ে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর আমাদের গাড়িটা এতটা আওয়াজ হচ্ছে, আমাদের বলতে ভাই যে গাড়িটা চালাচ্ছে সেটা, আমার মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে আর কি বলবো। তো যাই হোক, এখন হচ্ছে এক জায়গায় একটু খেতে দাঁড়াবো, সে জায়গা আমার ভাইয়ের চয়েসই হচ্ছে না। প্রথম আসলো স্টেডিয়ামের দিকে, যেখানটায় ভালো ভালো খাবার পাওয়া যায়, তবুও এখানে ভাইয়ের পছন্দ হলো না। এখন যাচ্ছি আবার গোলবাজারের দিকে। তো যাই হোক, দেখি কোথায় গিয়ে থামে আমার ভাই, কোথায় পছন্দ হয়, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি।
সারা মুখে লাগায় খাচ্ছ তো তুমি, সারা মুখে লাগাই খাচ্ছ তো, লাগবে না।
আমাদেরটা কি বানাচ্ছে দেখো।
তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি অশোকনগরের ফেমাস জায়গায়, যেখানে সব রকমের খাবার পাওয়া যায়। এখানে আমি খাচ্ছি বড়া পাও।
হ্যাঁ সারা মুখে লাগিয়ে, এই যে সস এইখানে থুতনিতে মোছো।
ও যাই হোক, ঠিক আছে, তুমি
এ
এইটা কি করছে?
আর কি করলো দেখো রে ভগবান। টিস্যু দে,
কিছু গেল।
ক্যা বল রা হ্যায় আপ? একটু জল দিন, ওটা জল দাও আগে, জল দাও, জল দাও, জল দাও, না দাগ হয়ে যাবে।
যাই হোক, খুব টেস্টি খেতে।
মুখ মুখ
খেয়ে নে, দেন তারপর কথা হচ্ছে।
এটা কিন্তু এই যে খাচ্ছে রাক্ষসীর মতন নিয়ে নিয়েছিলাম বড়া পাও। আর এখানে বাবাই এই যে ধোসা খাবে, ধোসা নিয়ে নিয়েছে। আমিও ধোসা খাবো ভাই, আমার ফেভারিট খাবার ধোসা।
এ ধোসা খায় কারা? যারা ধোকা খায় তারা খায় ধোসা।
না এটা ভুল কথা।
হ্যাঁ, যারা খায় ধোকা তারা খায় ধোসা।
ভাই কি খাবা?
এটাই চলে যাবে।
একটা দুজনে মোমো আসছে, ঠিক আছে, আবার মোমো অর্ডার দিয়েছে।
না না, মোমো আসছে।
আরে খেয়ে নি, শুধু খিদে পেয়েছে।
হুম,
শালাবাবুর ভালোবাসা,
শালা একটু অন্যায় করে ঠিকই।
একটু পোকা পেকে গেছে, হবে টনিক।
বলো সেই অন্যায়ের কোনো ক্ষমা নেই,
সেই অন্যায় ক্ষমা নেই, যেটা করে ফেলেছে এটা করে ফেলেছে, সেই অন্যায়ের ক্ষমা নেই।
এর শাস্তি আছে।
এটা আমার শাস্তি এসেই দিয়ে দিয়েছি, বলতে বলতে এসছি আমি। ঠিক আছে গাইজ, পরে কথা হচ্ছে, খেয়ে নিয়ে আগে। আবার কি অর্ডার দিলে?
কাবাব কাবাব।
কাবাব।
হ্যাঁ,
এত ঢুকায় কোথায়, এই পেটে কোথায় ঢুকে এত? কি গেলে তাহলে?
না না, খাচ্ছি কেন কারণটা জিজ্ঞাসা করবো না।
কারণটা বলো।
জাইবুর ফার্স্ট পেমেন্ট বড় সড়ো কোপ।
ও ও গাইজ, আমি আজকে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? তা ও খবরটা পেয়ে গেছে, মানে ওকে আমি বলেছি, আর কোপ দিয়ে দিচ্ছে এদিকে।
এরকম এরকম করে হালকার উপরে, বেশি না।
ঠিক আছে, ইউটিউবে প্রথম পয়সা পেয়েছি, তা খাচ্ছে ও, খাক। আর এই একজন এখানে ব্লগ করতে বলছি, আর এখানে কি করছে কে জানে, বসে বসে জামা কাপড় দেখছে।
ওর বান্ধবীর বিয়ে হয়ে গেছে তাই ফটো দেখে
বান্ধবী বিয়ে গেছে ফটো দেখে।
ওর বড় কষ্ট মনে, ওর বান্ধবীর বিয়ে হয়ে গেছে, ওর মনে বহুত কষ্ট।
খা নিবেন।
এ না আমার ব্লগটা করো, আমি আর।
আরে দাঁড়াও, স্টোরেজ ফুল, ভিডিও করতে হচ্ছে।
তো এখানে এই যে ধোসা, এখানে আবার কাবাব, আর তার আগে বড়া পাও খাওয়া হয়েছে, তারপরে
টাইগার দোসা চলে গেছে, গেছে।
এ বাইপো আইছে
হচ্ছে
বাইক দাঁড়া, এ বাইক পড়ে যাচ্ছে।
তারপরে প্যান ফ্রাইড মোমো, আর কি, আর কিছু খাইনি তো?
আর রেশমি কাবাব অর্ডার দিয়েছে।
এই তো রেশমি কাবাব।
না না, টিক্কা।
এটা কি? ও এটা টিক্কা, তাহলে রেশমি কাবাব ওরা দিয়েছে। ঠিক আছে, আমরা খেতে লাগি, তোমরা ভিডিও দেখতে থাকো। ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে যাবো। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট ফেমেন্ট সব ক্লিয়ার ভাই। এবার যাবো বাড়ির দিকে। ওই যে ওখানে সব গাড়িগুলো ওই ওখানে রাখা আছে, আর গাড়ি নেবো, বাড়ির দিকে যাবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। মানে বাড়ি মানে কি শ্বশুর বাড়ি, অন্যদের বাড়ি যাবো, যে কথা হচ্ছে। তো ভাই তুমি এখন রাত্রিবেলা
বদলা হামারা পাপা কো বল্লা নে কামড়ায়া।
তাই তাই জন্য কি তুমি মশাল বানাচ্ছ ওখানে?
বল্লা বলে কামড়াইছে, বাবারে কামড়াইছে।
হ্যাঁ বাবারে, হ্যাঁ
বদলা ছেলে হয়তো এইটুক করা যায়, মানুষ না মারতে পারলে বললা তো মারতে হবে।
ও
জয় মা কালী।
দুজন মিলে এখন কি শুরু করেছে এটা, দুজন মিলে এখন বললাম এখানে ধরাই নিয়ে যাও, ধরাই নিয়ে যাও।
এ দা বেঁধে যাবে। দেখো প্রথমত বল্লার চাকটা দেখাই।
কই আমার ফোনে ফ্ল্যাশ চলছে না, ফোনটা দাও, এই ফ্ল্যাশটা দাও আমার কাছে, ফোন লাইটটা দাও
এদিকে আসো, আস্তে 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 আসো।
দেখি এখানে নিচে দেখি দেখে যাই
এই জায়গাটা দিয়ে আসো না, এই জায়গাটা
কোথায় নিয়ে যাচ্ছে রাত্রিবেলা জঙ্গলে।
প্রথমত বল্লার চাকটা কই গেল? ওই দেখো কত বড়, জুম করো, একদম জুম করো,
দাঁড়াও, দাঁড়াইনি।
ওই যে জুম করো,
এই যে বল্লার চাক, এখন এরা দুজন মিলে এসছে, এরা দুজন মিলে এখন এসছে বল্লার চাক ভাঙতে।
কত বড়।
এই দুজন মিলে রাত্রিবেলা কী শুরু করছে বাগানের ভিতরে এসে। আরে পোড়া মোবিলে জ্বলে না, পোড়া মোবিলে জ্বলে না, কেরোসিন দিতে হবে।
হ্যাঁ
এসে মশাল বানায়, যে মশালে দিয়ে এখন বল্লার চাক ভাঙবে।
লাইট মেরে
দাঁড়া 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 দাঁড়া, এই যে হ্যাঁ।
লাইট অফ কর, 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 আরে লাইট অফ কর, তোর বললাম লাইট অফ করতে, বললাম লাইট অফ করতে,
ও আমি এই লাইট বন্ধ করে দিই, এই লাইট
লাইট অফ করতে পারা দেখি কানের সাথে বাড়ি খাইলো। লাইট অফ কর। এই বললাম এসে পাচ্ছি, ওই তো মরছে, সব মরছে। দা
তো রাস্তার রঙগুলো
এখানে কিন্তু ওরা আগুন লাগিয়ে দিয়ে চলে এসেছিলো। আর আগুন লাগানোর পর ভাই এখান থেকে কিন্তু বলতে সঙ্গে সঙ্গে তাড়া করেছিল। আর তাড়া করার পরে ওই ভাইটাকে একটা কামড়ও দিয়েছে, ভাইটা ওই যে মুখে ডলছে তার জন্যে। হ্যাঁ, আর বাবা এইখানে হাসছে কেন, বাবা এর প্যান্টের ভিতর ঢুকে গেছিলো।
এ আমারও মনে হয় দিচ্ছে।
আমার তো প্যান্টের মধ্যে তো বেরাচ্ছে বোধহয়।
এই যে এই দেখো, এই দেখো, মেয়েদের ছেলে পেলে
আমার ছেলে পুলিশ অনেক এসছে কিন্তু ধরেনি, মহিলা একটা পুলিশ আছে।
ভাই এটা জ্যান্ত
মহিলা পুলিশ তো মহিলাদের মহিলারাই ধরে।
সাকসেস হয়ে গেলাম, সাকসেস।
প্ল্যান সাকসেস আজকে, পুরো জিতে আমরা, কিন্তু এটা অনেক কেন
পুলিশরা তো গায়ে হাতে টাচ করতে পারবে না।
কিন্তু মধু নেই তো।
মধু নেই, এটাই দুঃখ। তাতে সব আছে।
কিছু কিছু স্বভাব কিন্তু খুব বাজে, মার খাবি কিন্তু বলে দিলাম, ঠিক হয়ে যা, বাজে ব্যবহার করবি না।
ঠিক আছে, তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে এখন আবার মানে অনেক টাইম অবধি আমি, বাবা, মা, তারপরে কিষান মিলে গল্প করছিল। গল্প শেষ আর হচ্ছিল না, শেষ হতে হতে এই যে শেষ হলো। এখন আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা খেতে বসেছি। রাত্রের মেনু হচ্ছে আমাদের সিম্পল মেনু, আমরা সিম্পল খেতেই পছন্দ করি। আলু সিদ্ধ, ডিম ভাজা, নুন, লঙ্কা, জল, ভাত, আর কিছু না।
মাছ ভাজা আছে বল, খাচ্ছি না তাই আমরা
থালা।
হ্যাঁ,
বলবো জামাই আইছে শুধু আলু সিদ্ধ ভাত খাচ্ছে,
ও আবার মাছ ভাজা করেছে আমার মা, ডাল করেছে।
ডাল আছে। মিথ্যা কথা বলছিস কেন?
হ্যাঁ, মিথ্যা কথা বলিনি, আমরা যেটা খাচ্ছি সেটা বলেছি মা, আমি তোমার খারাপ চাই না কখনো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।